আলাইকুম। ব্যবসা কেমন চলে?
মোটামুটি কাবু।
মোটামুটি চলে? ঈদে বাড়িত যান না?
না, বাড়ি যাইনি।
কেন বাড়িত যান না?
বাড়ি যাই, টুকটাক ব্যবসা বাণিজ্য করতে হইব তো।
টুকটাক ব্যবসা বাণিজ্য করতে হবে, এই জন্য বাড়িত যান না? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। তো দৈনিক কত টাকা ব্যবসা হয়?
এই ব্যবসা হিসাব নাই, আমি মনে করেন মাল কিনি আর মাল বেচি। এই ব্যবসা হিসাব করে হইব 4-5 দিন পরে যাই।
মানে 4-5 দিন পরে হিসাব করেন। তো ধরেন আপনার একটা আনুমানিক ধারণা আছে না যে কত টাকা আপনার ব্যবসা হইতে পারে?
আনুমানিক ধরেন না, ব্যবসা হাজার তিন চারেক টাকা হইব আর কি।
মানে 4-5 দিনে হাজার?
হাজার চারেক টাকা ব্যবসা হইব।
হাজার চারেক, ধরেন ৫,০০০ টাকা ব্যবসা, হ্যাঁ?
হ্যাঁ, ৫,০০০।
৫,০০০ টাকা। হ্যাঁ। দৈনিক কত টাকার বেচা হয়?
এই ৪,০০০, ৪,৫০০।
৪,০০০, ৪,৫০০, ৩৮০০। তো শুধু কি সিগারেট বিক্রি করেন নাকি?
এটা পান সিগারেট।
পান সিগারেট, ওই বেশিরভাগ সিগারেট যায় আর কি, নাকি? সিগারেট বিক্রি করেন। এখানে কি আপনার এই যে দোকানে যত টাকা বিক্রি করে সিগারেট, আপনি কি তত টাকা রাখেন নাকি তার থেকে ১ টাকা ২ টাকা বাড়তি রাখেন?
২ টাকা বাড়তি রাখি।
ওই ১ টাকা ২ টাকা বাড়তি রাখেন না, বিকছে কষ্ট করে বিক্রি করেন। ব্যবসাত কত টাকা চালান আছে এখানে?
এখানে চালান আছে, সারা ধরেন ওরা ১০,০০০ টাকা চালান আছে।
৮-10 হাজার টাকা চালান আছে। আলহামদুলিল্লাহ। কতদিন পর্যন্ত এই ব্যবসা করেন আপনি?
ব্যবসা করি ওরা ১ মাস 3-4 দিন হইব।
১ মাস 3-4 দিন। এটা নতুন ব্যবসা। এর আগে কি ব্যবসা করতেন?
এর আগে গোস্তের দোকান আছে।
হ্যাঁ?
মাংসের দোকান।
মাংসের দোকান ছিল? ও, ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইজন।
ছেলে মেয়ে দুইজন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলে কি করে?
ছেলে বাইরে।
বাড়িতে?
বাইরে থাকে।
ও আচ্ছা, বাইরে থাকে। তো তাহলে তো আপনার বড় লোক। হ্যাঁ?
এটা হয়তো নিজে নিজে পকেট খরচ হয় আর কি।
ও আচ্ছা, আচ্ছা। না, তাহলে তো আপনার বড় লোক। এই যে বাড়িতে তো বাড়িঘর সবকিছু আছে নাকি?
পকেট খরচ চলে আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আছে, আছে।
আলহামদুলিল্লাহ। মেয়েকে কোথায় বিয়ে দিয়েছেন?
মেয়ে বিয়ে দিয়েছে বাড়ির পাশে।
বাড়ির পাশে? ও,
১ ভালো। কিলোমিটার দূরে।
করেন ইনশাল্লাহ, ব্যবসা করেন। আপনি তো অভাবে দোকান করেন না এখানে।
না।
এটা পেশা? না, ওনার একটা ব্যবসা, আগে মাংসের ব্যবসা করতো। ওনার ছেলে একজন বাংলাদেশের বাইরে আছে। কোন দেশে আছে?
এটা আবার দুবাই।
Abu Dhabi?
না, দুবাই।
Dubai, Dubai. আলহামদুলিল্লাহ।